বিসমিল্লাহির রহমানির রহিম। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি তথা আইসিটিতে number system chapter three part টুতে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, এ পার্টে আমরা দশমিক থেকে অক্টালে কিভাবে রূপান্তর করতে হয় সে বিষয়ে তিনটি গাণিতিক টার্ম সলভ করব। প্রিয় শিক্ষার্থী দেখুন, এখানে বলা হয়েছে যে একশত সাতান্ন দশমিকে আছে এই গাণিতিক টার্মটি, এতকে অক্টালে রূপান্তর করো। অক্টাল, অক্টাল সম্পর্কে একটু জেনে আসি চলুন। দেখুন, এখানে বলা হয়েছে যে দশমিক থেকে অক্টাল, অর্থাৎ দশ ডিজিট থেকে অষ্টম যে ডিজিট পর্যন্ত রয়েছে সেখানে রূপান্তর করো। এটা কিভাবে? তাহলে অবশ্যই আমাকে গুণ অথবা ভাগ করতে হবে। পূর্ণ সংখ্যাকে ভাগ করব আর ভগ্নাংশকে গুণ করব। এখন প্রশ্ন হচ্ছে কত দ্বারা গুণ করব বা কত দ্বারা ভাগ করব? প্রিয় শিক্ষার্থী, যেহেতু অক্টালে রূপান্তর করতে হবে তাই অবশ্যই আট দ্বারা ভাগ করব। আবার খেয়াল করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু অক্টালে রূপান্তর করব তাই আট দ্বারা ভাগ করব। প্রিয় শিক্ষার্থী চলুন আট দ্বারা ভাগ দিই। একশত পঁচাত্তরকে যদি আট দ্বারা ভাগ দিই, দেখুন আট দুগুণি ষোলো, হাতে থাকে এক, পনেরোর ভিতরে আট যায় হচ্ছে একবার। তাহলে আমার ভাগশেষ কিন্তু সাত থাকে। আপনি ইচ্ছা করলে পাশে একটু ভাগ করে নিতে পারেন। দেখুন ভাগশেষ কিন্তু সাত থাকে, তাই আমি সাত দিয়েছি। এবার একুশকে আট দ্বারা ভাগ করেন, কত যায়? আট দুগুণি ষোলো, ভাগশেষ পাঁচ থাকে। এবার দুইয়ের মধ্যে দেখুন আট যায় না, তাহলে শূন্যবার যায়। কতবার যায় প্রিয় শিক্ষার্থী? শূন্যবার। তাহলে আট শূন্যর শূন্য, ভাগশেষ কত থাকে? দুই থাকে প্রিয় শিক্ষার্থী, তাই দুই দিয়েছি। এবার মোস্ট সিগনিফিক্যান্ট বিটস নিচেরটা এবং উপরেরটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে আমরা পূর্বে থেকে জানি যে ভাগের ক্ষেত্রে আমার উত্তরটা হবে নিচ থেকে উপরে। তাহলে প্রথমে দুই, তারপরে পাঁচ, তারপরে সাত। আমি সেটাই করেছি প্রিয় শিক্ষার্থী। দেখুন তাহলে একশত পঁচাত্তর দশমিকে যখন ছিল, এটাকে যখন আমরা অক্টালে করব তাহলে আমাদের উত্তর হবে দুইশত সাতান্ন। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা ভগ্নাংশের যে গাণিতিক টার্মটি রয়েছে, দেখুন প্রিয় শিক্ষার্থী, এখানে বলা হয়েছে শূন্য দশমিক এক পাঁচ, এটা দশমিকে আছে, এতকে অক্টালে রূপান্তর করতে হবে। যেহেতু অক্টালে রূপান্তর করতে হবে তাহলে অবশ্যই আমাদের আট দ্বারা গুণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এটা খুবই গুরুত্বপূর্ণ। অক্টালে বললে আট দ্বারা, বাইনারিতে বললে দুই দ্বারা। তাহলে চলুন আমরা আট দ্বারা গুণ করি। পনেরোকে যদি আট দ্বারা গুণ করি কেমন হয়? পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে থাকে চার, আটকে আট আর চার বারো। এবার খেয়াল করুন, যেহেতু এখানে দুই সংখ্যা বামে দশমিক, তাই এখানেও আমরা দুই সংখ্যা বামে দশমিক প্রয়োগ করব। তাহলে এক দুই, তাহলে এখানে দশমিক দিলে দেখুন পূর্ণ সংখ্যাটি আমার বামে থেকে গেল। যেহেতু এখানে শূন্য আসেনি, তাহলে আবার আমরা আট দ্বারা গুণ করব। বিশকে আট দ্বারা গুণ করলে কত হবে? আট শূন্য শূন্য, আট দুগুণে ষোলোর ছয়, হাতে থাকে এক, সেই এক বসিয়ে দিয়েছি। আবার দুই সংখ্যা বামে দশমিক। এভাবে প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, আমরা প্রতিটা জায়গায় দুই সংখ্যা বামে দশমিক দিয়ে গুণ করছি। কিন্তু একটা পর্যায়ে আমরা দেখতে পেলাম যে এখানে যখন আমি বিশ পেয়েছি, আবার আমাদের ঘুরে সে একই বিশ চলে এসেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই গাণিতিক টার্মে আমরা শূন্য পর্যন্ত পৌঁছাতে পারবো না। তাহলে কি করব? আমরা গাণিতিক টার্মটি এখানে শেষ করে দিব, কারণ আমরা এভাবে আট দ্বারা যতবারই গুণ করি না কেন আবার ঘুরে ঘুরে সেই বিশ আসবে, ষাট আসবে, আশি আসবে, ইত্যাদি ইত্যাদি। তাহলে আমাদের গাণিতিক টার্মটি আর সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে একটা ইনফিনিটি গাণিতিক টার্ম। তাহলে উত্তরটা কীভাবে হবে প্রিয় শিক্ষার্থী? চলুন, যেহেতু এটা গুণ করেছি তাহলে উত্তরটা আমার উপরের থেকে লিখতে হবে। চলুন দেখুন, প্রথমে আছে ওয়ান, ওয়ান নিয়েছি, তারপরে এক, তারপরে এক নিয়েছি, এরপরে চার, তারপরে ছয়, তারপরে তিন। এরপরে দেখুন আমি দিয়েছি ডট ডট ডট, অর্থাৎ আমি বলতে চেয়েছি যে এরপরে আরও অসংখ্য গাণিতিক টার্ম রয়েছে। তাহলে অঙ্কটি ছিল শূন্য দশমিক এক পাঁচ দশমিকে ছিল, যাকে আমি অক্টালে রূপান্তর করে হয়েছে শূন্য দশমিক এক এক চার ছয় তিন ডট ডট ডট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। এবার আমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্ন অংশ দুটো মিলে একটা গাণিতিক টার্ম শেষ করব প্রিয় শিক্ষার্থী। দেখুন এখানে বলা হয়েছে, আর এই ধরনের গাণিতিক টার্মই বিভিন্ন চাকরির পরীক্ষায় বা একাডেমিকে এসে থাকে। দেখুন একশত আঠাশ দশমিক তিন সাত পাঁচ দশমিকে আছে, এটাকে অক্টালে রূপান্তর করতে হবে। যেহেতু অক্টালে, তাহলে আট দ্বারা ভাগ অথবা আট দ্বারা গুণ। তাহলে পূর্ণ সংখ্যাকে আমরা আট দ্বারা ভাগ করব। চলুন ভাগ করি। বারোর মধ্যে আট কয়বার যায়? একবার। তাহলে কত থাকে? আটককে আট, চার থাকে। তাহলে আটচল্লিশকে এবার আট দ্বারা ভাগ করেন, ছয়টা আটচল্লিশ, যেহেতু ভাগশেষ শূন্য তাই আমি এখানে শূন্য দিয়েছি। ষোলোকে আট দ্বারা ভাগ করলে আট দুগুণি ষোলো, যেহেতু ভাগশেষ শূন্য তাই শূন্য দিয়েছি। দুইয়ের মধ্যে আট যায় না, তাহলে শূন্যবার যাবে, ভাগশেষ শূন্য তাই ভাগশেষ দুই, তাই দুই দিয়েছি। তাহলে এবার উত্তরটা বের করুন আমার নিচ থেকে উপরে। দেখুন দুই শূন্য শূন্য দশমিককে অক্টালে। ঠিক একইভাবে আপনি ভগ্নাংশের ক্ষেত্রে আট দ্বারা গুণ করুন। প্রিয় শিক্ষার্থী দেখুন একবারে গুণ করা মাত্রই আমার নিচে শূন্য চলে এসেছে। দেখুন পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে থাকে চার, সাত আটা ছাপ্পান্ন আর চার ষাট, শূন্য, হাতে থাকে ছয়, তিন আটা চব্বিশ আর ছয় তিরিশ। আমি সেই তিরিশই দিয়েছি, কিন্তু যেহেতু তিন সংখ্যা বামে দশমিক তাই তিন সংখ্যা বামে আমি দশমিক দিয়ে দিয়েছি প্রিয় শিক্ষার্থী।
এই ক্ষেত্রে আপনি খেয়াল করুন, যখন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ করছি এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমরা গুণ করছি, প্রশ্ন হচ্ছে কত দ্বারা ভাগ, কত দ্বারা গুণ। যখন আপনি দেখবেন অক্টালে রূপান্তর করতে হবে, তাহলে আট দ্বারা ভাগ অথবা আট দ্বারা গুণ। এবার আমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে যদি একত্র করি, দেখুন প্রিয় শিক্ষার্থী, এখানে বলা হয়েছে পূর্ণ সংখ্যার উত্তর হচ্ছে দুইশত এবং ভগ্নাংশের উত্তর হচ্ছে শূন্য দশমিক তিন, তাই আমি নিয়েছি দুইশত দশমিক তিন। আশা করি আপনি এই গাণিতিক টার্মটিও বুঝতে পেরেছেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।